আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন জানাবেন। আজকে আমি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আসলাম। এটা সেটিং বললে ভুল হবে, আমরা ফেসবুকে সবসময় ব্যবহার করে থাকি। আমরা সবাই ফেসবুকে ভিডিওতে গান ব্যবহার করি। তো ফেসবুক লাইব্রেরি থেকে যে গানগুলো আমরা নেই, যারা মনিটাইজেশন পেয়েছেন এবং যারা পাননি, উভয়ের ক্ষেত্রেই বিষয়টা সমান। আপনারা সবাই গানটা এডিট করে তারপর ব্যবহার করবেন। কিভাবে এডিট করবেন আপনাদেরকে আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। সাপোজ এটা একটা আমার প্রোফাইল, এখান থেকে আমি এখন একটা রিল আপলোড দেব, গান সহ একটা রিল আপলোড দেব। সাপোজ এই 3 মিনিটের ভিডিওটা আমার। তো এখানে আমি আমার যে অরিজিনাল অডিওটা আছে সেটা মিউট করে দেব এবং এখানে অ্যাড মিউজিক করব। সাপোজ একটা গান বাজলো, মন মাঝি খবরদার, শুরুতেই একটা গান আছে, তাই না?
খবরদার আমার তরি যেন ভেসে না, আমার নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার।
এই গানটা আমি নিলাম, অলরেডি গানটা চলে আসছে। এখন এই গানটা আমাদের একটু এডিট করতে হবে, না হলে এই গান থেকে ভবিষ্যতে ফেসবুক আপনার কাছে ফি নেবে, অর্থাৎ এটা লাইসেন্স করা। তো আমরা এটাকে কিভাবে এডিট করব একটু দেখি। প্রথমে আমরা এইখানে চাপ দেব, চাপ দেওয়ার পর এই যে এডিট অপশনটা আছে এখানে চাপ দেব। এখানে চাপ দেওয়ার পর দেখেন গানের যে অংশটা একদম স্টারের নিচে আছে। তো আপনাদেরকে এমন একটা জায়গা সিলেক্ট করতে হবে যেখানে স্টার নেই। এই জায়গাটা ধরে স্ক্রল করে সরাবেন, সরিয়ে দেখবেন যে জায়গাটা স্টার নেই। এই এটা স্টারও পেলো না, ওই স্টারও পেলো না। এখন আপনি এটাকে ডান করে, এই উপরে ডান আছে, ডান করে এই গানটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এখন আপনি নিরাপদে এটাকে নেক্সট চেপে আপলোড দিতে পারবেন। ভিডিওটি সবার উপকারে লেগে থাকলে জানাবেন। এরকম ভিডিও আরও যেন তৈরি করতে পারি আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।